শুক্রবার আসলে সবাই স্পেশাল কিছু খেতে চায়, তো কি করলাম না করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেখতেছেন এখানে আমি বাজার গুছিয়ে নিয়েছিলাম। এই বাজারটা ছিল গতকালকে রাতে এনে রেখেছিল, তো রাতে যেহেতু একটু ঝামেলা ছিল ওই জন্য আমি আর ধরি নাই। তো এটা সকালবেলা উঠে প্রথমে নাস্তা পানি খেয়ে নিয়েছি, তারপরে বাজারগুলো ধরে গুছিয়ে নিচ্ছিলাম আর কি। তো প্রত্যেক মাসের বাজারটা একসাথে করা হয়ে যায় যাতে সারা মাসে আর কোনো ঝামেলা করতে না হয় আর কি। অনেক সময় এটা থাকে না ওইটা থাকে না, অনেক সময় মানে বিরক্ত লাগে, ঝামেলা লাগে। তো একসাথে এভাবে আমি লিস্ট করে প্রত্যেক মাসে বাজারটা করিয়ে ফেলি, করলে মানে এই জিনিসটা নিয়ে আর টেনশন করতে হয় না, সবকিছু মোটামুটি থাকে। আর কাঁচা বাজারটা ওইটা আলাদা করা হয়। তো আনার পরে সব গুছিয়ে নিয়েছিলাম, দেখতেছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তারপর বাজার গোছানো হয়ে গেলে এখানে চলে আসলাম আমি রান্না করে। সবাই বলতেছে শুক্রবার যেহেতু স্পেশাল কিছু খাবে তাই এখানে বিরিয়ানি করে নিয়েছিলাম আর কি। তো এখানে আমি চিনি গুঁড়া চাউল নিয়ে ধুয়ে রাখতেছিলাম প্রথমে। তো অন্যদিকে কিন্তু মাংস বসিয়ে দিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, যেহেতু মাংস রান্না কম বেশি সবাই জানেন, সেটা আর কি বা শেয়ার করব। তো এখানে চাউলটা ধুয়ে আমি প্রথমে রেখে দিয়েছিলাম যাতে পানি ঝরে যায়, অন্যদিকে মাংসটাও হচ্ছিল। তো এই যে চাউলটা ধুয়ে পানি ঝরতে রেখে দিয়ে তো এবার আমি এখানে বিরিয়ানিটা কিভাবে বসাচ্ছি সেটাই শেয়ার করতেছি। এখানে একটা পাতিল আমি পরিমাণ মতো তেল আর ঘি দিয়ে দিলাম, ওইটা কম বেশি করে দেওয়া যায়। তো ঘিটা পরে আরো কিছুটা অ্যাড করব, সেই জন্য এখন কমিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি গরম মশলা অ্যাড করে দিব, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলা দেওয়ার পরে আমি একটু ভালো করে ভেজে নিব আর কি। এগুলো হালকা গ্রান বের হইলে তারপরে এখানে আমি চাউলটা অ্যাড করে দিব। যেহেতু চাউলটা আগে ধুয়ে রেখেছিলাম, পানিটা মোটামুটি ঝরে গিয়েছে। তো এবার আমি এই চাউলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। চাউলটা কিন্তু ভালো করে কষাইতে হয়, এভাবে যদি যত ভালো করে কষাবেন তত বিরিয়ানিটা সুন্দর হবে, ঝরঝরা হবে, একটার সাথে একটা লাগবে না। তো আমিও আগে জানতাম না, অবশ্যই না কষাইয়ে অল্প একটু কষাই তারপর পানি অ্যাড করে দিতাম। তো এখন দেখলাম যে না, যত কষানো যায় তত বিরিয়ানিটা সুন্দর হয়। এই যে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাদা থেকে একটু হালকা হালকা লাল হয়ে গিয়েছে। এরপর যে আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি, গরম পানি কিন্তু আগে থেকে করে রেখে দিয়েছিলাম। এবার গরম পানিটা আমি মেপে দিয়েছি। এখানে ধরেন আমি আড়াই পট চাউল নিয়েছি, আড়াই পটের সাথে আমি ওই পরিমাণই আমি পানিটা দিয়েছি মেপে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু নেড়ে ছেড়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম, এটা ব্লক চলে এসেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো এটা একটু কিছুটা সিদ্ধ হওয়ার পরে এখানে আমি বিরিয়ানির মশলা অ্যাড করে দিব। তো এখানে চিকেন বিরিয়ানি মশলা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, প্রায় তিন চা চামচের মতো। তো দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিচ্ছি। একটু আগে দিলে কি হয়, মানে একটা মশলার যে একটা ঝাঁঝালো ইয়ে থাকে না, ঝাঁঝ থাকে না, ওইটা চলে যায়, বিরিয়ানির মশলার গন্ধটা থাকে কিন্তু। তারপরে এই যে রান্না করে রেখেছিলাম চিকেন, ওটা তুলে এখান থেকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি আর কিছুটা রান্না রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য। তো ওইটা অ্যাড করে দিলাম, দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি দেখুন। তো যেহেতু বিরিয়ানি মশলা দিয়েছি ওই জন্য আমার এখানে মাংস তো অত বেশি মশলা দিই নাই। এবার নেড়ে ছেড়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমি ঢেকে কিছুক্ষণ পরে ফিরে আসলাম, প্রায় পাঁচ মিনিট পরে ফিরে আসলাম আর কি। পানিটা মোটামুটি অনেকটা টেনে গিয়েছে, দেখে বুঝতে পারতেছেন। এবার নেড়ে ছেড়ে আমি তাওয়ায় বসিয়ে দিব, ভাতটা যাতে একদম ভালো করে ফুটে আসে আর কি। একটু চাউল চাউল রয়ে গিয়েছে। তারপরে এবার ঢেকে দিচ্ছি। ঢেকে এবার আমি তাওয়ায় বসিয়ে দিব। তাওয়ায় বসাইলে কি হয়, অনেক সময় নিচে লেগে যায় কিন্তু, তো এভাবে যদি তাওয়ায় বসিয়ে দেন কিন্তু আর লাগবে না। তো আমি এবার এখানে এক চা চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু ঘি আগেও দিয়েছিলাম, তো এখন এক চা চামচের মতো দিয়ে এবার ঢেকে আমি প্রায় বিশ মিনিটের মতো তাওয়ায় বসিয়ে দিয়েছি। তো এটা হইতে থাক। অন্যদিকে যেহেতু শুক্রবার ছিল, ছেলের স্কুলও ছিল না, ছেলে নাস্তা খাওয়ার পরে আবার বললো খিদা লাগছে, তো ওকে কিছুটা মোসাম্বির কেটে দিলাম। তো কোথায় বসে বসে খাচ্ছে দেখুন, মানে বাচ্চারা এত ইয়ে করে না, মানে বলার বাইরে। তারপরে শুক্রবার যেহেতু নামাজ পড়তে যাবে, তো ওরগুলা গুছিয়ে দিচ্ছিলাম। অন্যদিকে রান্না করতে করতে এদিকে কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো ওকে গোসল করাই এই যে রেডি করে দিয়েছি যাওয়ার জন্য। তো ও তো মসজিদে যাওয়ার জন্য এত খুশি বলার বাইরে, কি নাচানাচি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল, মানে মসজিদে যাবে। তো ওকে মসজিদে পাঠিয়ে আমি এখানে চলে আসলাম। এই যে এখানে বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে, মাঝখানে আরেকবার নাড়িয়ে দিয়েছিলাম। তো তারপর নামিয়ে আমি পরিবেশন করে নিব আর কি। তো মাশাআল্লাহ কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তো এই যে দেখুন আমিও পরিবেশন করে নিচ্ছি। তো তারপর ওরা যখন মসজিদ থেকে আসছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিব আর কি। তো সেটা শেয়ার করলাম না। তো দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে বলার বাইরে। আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।